ইসলামী আলিম মাদ্রাসা উপস্থিত আজকের এই মাহফিলের
আজকের এই মাহফিলে
শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে
আমাদেরকে
এই নয়নাভিরাম সৌন্দর্যে মণ্ডিত ফুলে ফলে সুশোভিত আজকের এই দিনই মজলিসে অনুকূল পরিবেশে সুস্থ মস্তিষ্কে অনুকূল আবহাওয়ায় আসার বসার ও কোরআন হাদিসের আলোকে কয়েকটি কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্য সবাই কালিমাত শুকুর পাঠ করছি, আলহামদুলিল্লাহ।
এই নয়নাভিরাম সৌন্দর্যে মণ্ডিত ফুলে ফলে সুশোভিত আজকের এই দ্বীনি মজলিসে অনুকূল পরিবেশে সুস্থ মস্তিষ্কে অনুকূল আবহাওয়ায় হাদিসের আলোকে বলা ও শোনার তৌফিক দান করেছেন। সবাই কালিমাতুশ শুকর পাঠ করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
লক্ষ কোটি দরুদ ও সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি, সৃষ্টিজীবের প্রধান আকর্ষণ সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি, জীবের প্রধান আকর্ষণ মুরসালিন রাহমাতুল আলামিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
আমরা সেই সাথে সেই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেছি যারা পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে বদর, উহুদ, খন্দক হয়ে আজ পর্যন্ত যুগে যুগে সময়ে সময়ে পৃথিবীর প্রান্তরে প্রান্তরে আল্লাহর এই জমিনকে ইসলামের একটি রাষ্ট্র, ইসলামের জমিন বানানোর চেষ্টায় যারা নিজের জীবনটুকু বিলিয়ে দিয়েছেন, আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই সকল ভাইদেরকে শহীদ হিসেবে কবুল করে, সবাই বলে আমিন।
আমরা সেই সাথে সেই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেছি যারা শুরু থেকে এই পর্যন্ত আলাইহি ওয়াসাল্লাম হয়ে বদর, উহুদ, খন্দক হয়ে আজ পর্যন্ত যুগে যুগে সময়ে সময়ে প্রান্তরে প্রান্তরে আল্লাহর এই জমিনকে ইসলামের একটি রাষ্ট্র, ইসলামের জমিন বানানোর চেষ্টায় যারা নিজের জীবন বিলিয়ে দিয়েছেন, আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই সকল ভাইদেরকে শহীদ সবাই বলে আমিন।
আমিন।
প্রিয় ভাইয়েরা, সবাই কেমন আছেন?
তো ভাইয়েরা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সূরাতুল মাউন এর প্রথম অংশ ইনশাআল্লাহ আলোচনা করব।
আজকে যে বিষয়টি আলোচনা করবো সেটি হচ্ছে সূরাতুল মাউন। এর প্রথম অংশ ইনশাআল্লাহ আলোচনা করব।
এই সূরা মাউন ছোট্ট একটি সূরা, অথচ এই সূরার মাধ্যমে মহান রব্বুল আলামিন আমাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটি দিক নির্দেশনা দিয়েছেন।
এই সূরা মাউন ছোট্ট একটি সূরা, অথচ এই সূরার মাধ্যমে মহান রব্বুল আলামিন আমাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটি দিক নির্দেশনা দিয়েছেন।
সামাজিক ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন।
সামাজিক ব্যাপারে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন।
আমরা এই সূরার মাধ্যমে জানতে পারবো আমাদের সমাজের প্রচলিত সমাজ ব্যবস্থা এবং এতিমদের সাথে আমরা কি রকম ব্যবহার করব, এতিমদের ব্যবহার এতিমদের সাথে ব্যবহার ক্ষেত্রে কোরআন ও হাদিসের দিক নির্দেশনা কি, এবং আমাদের মাঝে যারা এতিম, অসহায়, দরিদ্র তাদের ক্ষেত্রে কোরআন কি দিক নির্দেশনা দিয়েছে, ইনশাআল্লাহ আমরা এই সূরার মাধ্যমে জানতে পারবো।
আমরা এই সূরার মাধ্যমে জানতে পারবো আমাদের সমাজের প্রচলিত সমাজ ব্যবস্থা এবং এতিমদের সাথে আমরা কি রকম ব্যবহার করব, এতিমদের ব্যবহার সাথে ব্যবহার ক্ষেত্রে কোরআন হাদিসের দিক নির্দেশনা কি, আমাদের মাঝে যারা এতিম, অসহায়, দরিদ্র তাদের ক্ষেত্রে কোরআন কি দিক নির্দেশনা দিয়েছে, ইনশাআল্লাহ আমরা এই সূরার মাধ্যমে জানতে পারবো।
সূরাতুল মাউন মক্কায় নাজিল হয়।
সূরাতুল মাউন মক্কায় নাযিল হয়।
হিজরতের পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও রাষ্ট্রনায়ক হতে পারেন নাই, তখন এই সূরাটি নাজিল হয়।
হিজরতের পূর্বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাষ্ট্রনায়ক হতে পারেন নাই, তখন এই সূরাটি নাযিল হয়।
এই সূরাটি আর ভালোভাবে অনুধাবন করতে আমাদেরকে চলে যেতে হবে আজ থেকে দেড় হাজার বছর আগে মক্কার অদূরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায়।
এই সূরাটি আর ভালোভাবে অনুধাবন করতে আমাদেরকে চলে যেতে হবে আজ থেকে দেড় হাজার বছর আগে মক্কার অদূরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়।
এই সূরাটি এমন একটি প্রেক্ষাপটে নাজিল হয় যখন মানবাধিকারের কোনো বালাই ছিল না।
এই সূরাটি এমন একটি প্রেক্ষাপটে নাযিল হয় যখন মানবাধিকারের কোনো বালাই ছিল না।
মানবাধিকার বলতে, মানুষের মৌলিক অধিকার বলতে কোনো ধারণাই মানুষের মধ্যে বিরাজমান ছিল না।
মানবাধিকার বলতে মানুষের মৌলিক অধিকার বলতে কোনো ধারণাই মানুষের মধ্যে বিরাজমান ছিল না।
সে একটি অন্ধকার যুগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবাধিকার প্রতিষ্ঠা করেছেন, ন্যায়ের কথা বলেছেন।
সে একটি অন্ধকার যুগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবাধিকার প্রতিষ্ঠা করেছেন, ন্যায়ের কথা বলেছেন।
মানবাধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আলাদা সংগঠন প্রতিষ্ঠা করেছেন।
মানবাধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আলাদা সংগঠন প্রতিষ্ঠা করেছেন।
সেই মানবাধিকারের ক্ষেত্রে তিনি এতিমের অধিকারকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, মিসকিনদের খাবারকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন।
সেই মানবাধিকারের ক্ষেত্রে তিনি এতিমের অধিকারকে বেশি গুরুত্ব দিয়েছেন, মিসকিনদের খাবারকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন।
আমরা চলে যাই, ঘটনাটি হচ্ছে আরবের, তৎকালীন আরবের একটি প্রচলন ছিল যে কোনো ধনী ব্যক্তির যদি মৃত্যুবরণ হতো, মৃত্যু হতো, তখন তাদের সন্তানকে দেখাশোনার জন্য তৎকালীন আরবের সমাজপতিরা সেই দায়িত্ব নিত।
আমরা চলে যাই, ঘটনাটি হচ্ছে আরবের তৎকালীন আরবে একটি প্রচলন ছিল যে কোন ধনী ব্যক্তির মৃত্যুবরণ হতো, মৃত্যু হতো, তখন তাদের সন্তানকে দেখাশোনার জন্য তৎকালীন আরবের সমাজপতিরা সেই দায়িত্ব নিত।
সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আবু জাহেল এক ধনী ব্যক্তির ছেলের দায়িত্ব গ্রহণ করে।
সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আবু জাহেল এক ধনী ব্যক্তির ছেলের দায়িত্ব গ্রহণ করে।
সাথে সাথে ওই ছেলের যত সম্পদ আছে সেই সকল সম্পদও সে দায়ভার গ্রহণ করে।
সাথে সাথে ওই ছেলের যত সম্পদ আছে সেই সকল সম্পদও সে দায়ভার গ্রহণ করে।
ঘটনাক্রমে ওই ব্যক্তি যখন, ওই ছেলেটি যখন প্রাপ্তবয়স্ক হয়, তখন আবু জাহেল তাকে সেই সম্পদ দিতে অস্বীকৃতি জানায় এবং তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়।
ঘটনাক্রমে ওই ব্যক্তি যখন, ওই ছেলেটি যখন প্রাপ্তবয়স্ক হয়, তখন আবু জাহেল তাকে সেই সম্পদ দিতে অস্বীকৃতি জানায় এবং তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়।
মুফাসসির কেরামগণ আরেকটি ঘটনা উল্লেখ করেছেন, আবু জাহেল এক সময় ফেরিওয়ালা থেকে কিছু মালপত্র নিয়ে তাকে তার পরিশোধ করতে, তাকে তার দাম পরিশোধ করতে তিনি অস্বীকৃতি জানায়।
মুফাসসির কেরামগণ আরেকটি ঘটনা উল্লেখ করেছেন, আবু জাহেল এক সময় ফেরিওয়ালা থেকে কিছু মালপত্র নিয়ে তাকে তার পরিশোধ করতে, তাকে তার দাম পরিশোধ করতে তিনি অস্বীকৃতি জানায়।
সেই মুহূর্তে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু মানুষ দেখিয়ে দেয়, ওই মানুষের কাছে যাও, ওই মানুষ তোমাকে কিছু একটা করবে।
সেই মুহূর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ দেখিয়ে দেয়, ওই মানুষের কাছে যাও, ওই মানুষ তোমাকে কিছু একটা করবে।
তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, আবু জাহেলকে বললেন, আবু জাহেল, তার সম্পদ তুমি ফিরিয়ে দাও।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, আবু জাহেলকে বললেন, আবু জাহেল, তার সম্পদ তুমি ফিরিয়ে দাও।
আবু জাহেল বলছে, না, দেব না।
আবু জাহেল বলছে, না, দেব না।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বার অনুরোধ করার আগেই আবু জাহেল তার সম্পদ ফিরিয়ে দেয়, ফিরিয়ে দিল।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার অনুরোধ করার আগে আবু জাহেল তার সম্পদ ফিরিয়ে দিল।
সেই ঐতিহাসিক প্রেক্ষাপটকে সামনে রেখে মহান রব্বুল আলামিন ঘোষণা করলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
সেই ঐতিহাসিক প্রেক্ষাপটকে সামনে রেখে
হে রাসূল, আপনি কি দেখেছেন?
হে রাসূল, আপনি কি দেখেছেন?
হে রাসূল, আপনি কি দেখেননি সেই ব্যক্তিকে যে ব্যক্তি আখিরাতকে অস্বীকার করে?
হে রাসূল, আপনি কি দেখেননি সেই ব্যক্তিকে যে ব্যক্তি আখিরাতকে অস্বীকার করে?
ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আর যে ব্যক্তি আখিরাতকে অস্বীকার করে তাদের পক্ষেই সম্ভব এতিমদেরকে গলা ধাক্কা দেওয়া।
আর যে ব্যক্তি আখিরাতকে অস্বীকার করে তাদের পক্ষেই সম্ভব এতিমদেরকে গলা ধাক্কা দেওয়া।
আরাআইতাল্লাযী, হে মহান রব, হে হে রাসূল, আপনি কি তাকে দেখেননি?
আপনি কি তাকে দেখেননি?
আরাআইতা, আল্লাহ রাব্বুল আলামিন নিজে প্রশ্ন করেছেন রাসূলকে, আপনি কি তাকে দেখেননি?
প্রশ্ন করেছেন আপনি কি তাকে দেখেননি?
আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যে ব্যক্তি দ্বীনকে অস্বীকার করে, যে ব্যক্তি দ্বীনকে মিথ্যা প্রতিপন্ন করে, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, আরে এই ব্যক্তির পক্ষেই তো এতিমদেরকে গলা ধাক্কা দেওয়া সম্ভব।
যে ব্যক্তি দ্বীনকে অস্বীকার করে, যে ব্যক্তি মিথ্যা প্রতিপন্ন করে, আরে এই ব্যক্তির পক্ষেই তো এতিমদেরকে গলা ধাক্কা দেওয়া সম্ভব।
এই বিষয়টা আরো সুন্দরভাবে অনুধাবন করার জন্য আমাদের পূর্বের সূরাটি একটু ভালোভাবে অধ্যয়ন করতে হবে।
এই বিষয়টা আরো সুন্দরভাবে অনুধাবন করার জন্য ভালোভাবে অধ্যয়ন করতে হবে।
পূর্বের সূরা হচ্ছে সূরাতুল মা, সূরাতুল কুরাইশ।
সূরাতুল কুরাইশ।
কুরাইশে মহান রব্বুল আলামিন বর্ণনা করেছেন কুরাইশদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কি অনুগ্রহ দিয়েছেন।
কুরাইশে বর্ণনা করেছেন কুরাইশদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ দিয়েছেন।
কুরাইশরা এক সময় না খেয়ে দিন যাপন করত, নিরাপত্তাহীনতায় ভুগত।
কুরাইশরা এক সময় না খেয়ে দিন যাপন করত, নিরাপত্তাহীনতায় ভুগত।
মহান রব্বুল আলামিন তাদেরকে ধন সম্পদ দিয়েছেন, তাদেরকে নিরাপত্তা দিয়েছেন।
মহান রব্বুল আলামিন তাদেরকে ধন সম্পদ দিয়েছেন, তাদেরকে নিরাপত্তা দিয়েছেন।
এই কথা মহান রব্বুল আলামিন স্মরণ করিয়ে দিয়ে কুরাইশদেরকে বলতেছেন, ওয়াল্লাযী আত'আমাহুম মিন জু', যিনি তোমাদেরকে ক্ষুধা এবং ভয় থেকে তোমাদেরকে নিবৃত্তি দিয়েছেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, তোমাদের উচিত সেই রবের ইবাদত করা।
এই কথা স্মরণ করিয়ে দিয়ে কুরাইশদেরকে বলতেছেন, তোমাদের ক্ষুধা এবং ভয় থেকে তোমাদেরকে নিবৃত্তি দিয়েছে, সেই রবের ইবাদত করা।
সেটাকে সাইকোলজির ভাষায় বলা হচ্ছে পজিটিভ রেইনফোর্স।
পজিটিভ মহান রব্বুল আলামিন তার অনুগ্রহ স্মরণ করিয়ে দিয়ে তাদের থেকে ভালো ব্যবহার এবং তাদের থেকে ইবাদত পাওয়ার যে অধিকার সেটা মহান রব্বুল আলামিন ঘোষণা করেছেন।
মহান রব্বুল আলামিন তার কৃত অনুগ্রহ কুরাইশদেরকে স্মরণ করিয়ে দিয়ে তাদের থেকে ভালো ব্যবহার এবং তাদের থেকে ইবাদত পাওয়ার যেই অধিকার সেটা মহান রব্বুল আলামিন ঘোষণা করেছেন। সূরাতুল মাউনে মহান রব্বুল আলামিন একটু ভিন্ন ভাষায় তাদেরকে বোঝাচ্ছেন, তাদেরকে বলতেছেন, তাদেরকে নিন্দা কাব্য করতেছেন, তাদেরকে নিন্দা করতেছেন।
সূরাতুল মাউনে তাদেরকে বোঝাচ্ছেন, তাদেরকে বলতেছেন, তাদেরকে নিন্দা কাব্য করতেছেন, তাদেরকে নিন্দা করতেছেন।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, হে রাসূল আপনি কি তাকে দেখেননি যে ব্যক্তি দিনকে অস্বীকার করে?
আর আপনি কি তাকে দেখেননি যে ব্যক্তি দিনকে অস্বীকার করে,
ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সেই ব্যক্তির পক্ষেই তো সম্ভব এতিমকে গলা ধাক্কা দেওয়া।
পক্ষেই তো সম্ভব এতিমকে গলা ধাক্কা দেওয়া।
তাই মহান রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরাআইতা বলে প্রশ্ন করলেন কেন?
মহান রব্বুল আলামিন বলে প্রশ্ন করলেন কেন?
দেখুন, আমরা যখন শিক্ষকতা করি, শিক্ষকতার এক পর্যায়ে যখন কোনো শিক্ষক বলে উঠে যে দুই দিয়ে কত, সমস্যার সকল শিক্ষার্থী জবাব দেয় দুই দিয়ে চার।
আমরা যখন শিক্ষকতা করি, শিক্ষকতার এক পর্যায়ে যখন শিক্ষক বলে উঠে দুই দিয়ে কত, সকল শিক্ষার্থী জবাব দেয় দুই দিয়ে চার।
একটি সহজ প্রশ্নের মাধ্যমে সবার দৃষ্টি আকর্ষণ করে, তেমনি মহান রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টি আকর্ষণ করতেছেন।
সহজ প্রশ্নের মাধ্যমে সবার দৃষ্টি আকর্ষণ করে, তেমনি মহান রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি আকর্ষণ করতেছেন।
পক্ষান্তরে যদিও মহান রব্বুল আলামিনকে মহান রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলতেছেন, কিন্তু পরোক্ষভাবে মহান রব্বুল আলামিন গোটা মানব জাতিকে একটি এস এম এস দিয়ে দিচ্ছেন, এই বাশরিকের মানুষেরা, তোমরা কি সেই মানুষকে চিনো যে মানুষ গলা ধাক্কা দেয়?
মহান রব্বুল আলামিনকে মহান রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলতেছেন, কিন্তু পরোক্ষভাবে মহান রব্বুল আলামিন গোটা মানব জাতিকে একটি এসএমএস দিয়ে দিচ্ছেন, এই মানুষেরা, তোমরা কি সেই মানুষকে চেনো যে মানুষ গলা ধাক্কা দেয়?
তাদের পরিচয় হচ্ছে তাদের পরিচয় হচ্ছে তাদের আখিরাতের প্রতি ঈমান দুর্বল।
তাদের পরিচয় হচ্ছে তাদের পরিচয় হচ্ছে তাদের আখিরাতের প্রতি ঈমান দুর্বল।
আখিরাতের প্রতি যাদের ঈমান দুর্বল তাদের পক্ষেই কেবল গরিবদেরকে ধাক্কা দেওয়া সম্ভব।
আখিরাতের প্রতি যাদের ঈমান দুর্বল তাদের পক্ষেই কেবল গরিবদেরকে ধাক্কা দেওয়া সম্ভব।
আরাআইতাল্লাযী, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি কি সেই ব্যক্তিকে দেখেছো?
আরাআইতাল্লাযী, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেই ব্যক্তিকে দেখেছো?
মহান রব্বুল আলামিন এখানে আবু জাহেলের নাম ঘোষণা করেন নাই।
মহান রব্বুল আলামিন এখানে আবু জাহেলের নাম ঘোষণা করেন নাই।
মহান রব্বুল আলামিন তৎকালীন মক্কার কোন কাফের নেতাদের নাম ঘোষণা করেন নাই।
মহান রব্বুল আলামিন তৎকালীন মক্কার কাফের নেতাদের নাম ঘোষণা করেন নাই।
এর মাধ্যমে মহান রব্বুল আলামিন সেটিকে কিয়ামত পর্যন্ত আম করে দিয়েছেন।
এর মাধ্যমে মহান রব্বুল আলামিন সেটিকে কিয়ামত পর্যন্ত আম করে দিয়েছেন।
এর মধ্যে বোঝা যায় কিয়ামতের আগ পর্যন্ত যে বা যারাই এতিমদেরকে গলা ধাক্কা দিবে, সূরাতুল মাউন তাদেরকে স্মরণ করিয়ে দিবে।
এর মধ্যে বোঝা যায় কিয়ামতের আগ পর্যন্ত যে বা যারাই এতিমদেরকে গলা ধাক্কা দিবে, তাদেরকে স্মরণ করিয়ে দিবে।
আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, যারা এতিমকে গলা ধাক্কা দেয় তাদের আখিরাতের প্রতি ঈমান খুবই দুর্বল।
যারা এতিমকে গলা ধাক্কা দেয় তাদের আখিরাতের প্রতি ঈমান দুর্বল।
কাযযাবা ইউকাযযিবু বিদ্দিন, দিন শব্দের আরেকটি শব্দের অর্থ হচ্ছে প্রতিদান।
দিন শব্দের আরেকটি অর্থ হচ্ছে প্রতিদান।
কাফেররা প্রতিদান দিবসকে অস্বীকার করে।
কাফেররা প্রতিদান দিবসকে অস্বীকার করে।
কোন দিবসকে?
কোন দিবসকে?
প্রতিদান দিবসকে অস্বীকার করে।
প্রতিদান দিবসকে অস্বীকার করে।
প্রতিদান দিবসকে অস্বীকার করার ফলে তারা এতিমদের উপর যথেচ্ছা ব্যবহার করতে পারে, এতিমের মাল আত্মসাৎ করতে পারে, এতিমদেরকে গলা ধাক্কা দিতে পারে।
প্রতিদান দিবসকে অস্বীকার করার ফলে তারা এতিমদের উপর যথেচ্ছা ব্যবহার করতে পারে, এতিমের মাল আত্মসাৎ করতে পারে, গলা ধাক্কা দিতে পারে।
আল্লাহ বলেন, ফাযালিকাল্লাযী ইয়াতীম, যাদের আখিরাতের প্রতি ঈমান নেই, আখিরাতকে যারা বিশ্বাস করে না, প্রতিদান জীবনকে যারা বিশ্বাস করে না, তাদের পক্ষেই কেবল এতিমদেরকে গলা ধাক্কা দেওয়া সম্ভব।
আল্লাহ বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন গলা ধাক্কা দেওয়া ব্যবহার, এই শব্দটি রূপক অর্থে ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এর তাফসীর, এর ব্যাখ্যা করেছেন সূরাতুল ফজরে। আল্লাহ বলেন, কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, কখনো না, কখনো না, তোমাদের অবস্থা হচ্ছে তোমরা এতিমদেরকে তাদের যথেষ্ট, তাদের যথাযথ মর্যাদা দাও না। বাবা জীবিত থাকলে ব্যবহার একরকম, বাবা মেরে গেলে ব্যবহার আরেক রকম। সমাজে যাদের অভিভাবক আছে তাদের সাথে একরকম ব্যবহার করি, যাদের অভিভাবক নেই তাদের সাথে আরেক রকম ব্যবহার করি। আত্মীয়তার ক্ষেত্রেও আমরা সেই একটি ব্যবহার দেখতে পাই। যখন আত্মীয়তার মধ্যে কোনো ছেলের অভিভাবক জীবিত থাকে তাদের সাথে খুব ভালোভাবে আমরা ব্যবহার করি, আর যখন তাদের অভিভাবক মরে যায় তখন তাদের সাথে খুব বেশি একটা ভালো ব্যবহার আমরা করি না। আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘটনাকে উল্লেখ করে তিনি বলেন, কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, কখনো না, কখনো না, তোমাদের অবস্থা হচ্ছে তোমরা এতিমদের সাথে সম্মানজনক ব্যবহার করো না, এতিমদেরকে সম্মান দাও না, এতিমদেরকে সম্মান দাও না। যাদের বাড়ি যশোর, যারা এই নবীনগরে আসে তারা কিন্তু এক প্রকার এতিম, তারা অভিভাবকহীন। এই পরিস্থিতি যখন পাই তখন আমরা তাদের সাথে যথে যথেচ্ছা ব্যবহার করি, তাদের সাথে সম্মানজনক কোনো আচরণ করি না, সেটা ইসলাম নয়। আবার কিছু কিছু ক্ষেত্রে এতিমের মাল পাইলেই আমরা আত্মসাৎ করে ফেলি। সেই একটি ঘৃণ্য প্রথাকে হারাম ঘোষণা করে মহান রব্বুল আলামিন সূরাতুল আনআমে বলেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহ। তোমরা এতিমের মাল খাওয়া তো দূরের কথা, এতিমের মালের ধার কাছেও যেও না। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি আইন দিচ্ছেন, একটি সীমা রেখা দিচ্ছেন। কোন সীমারেখার ভিত্তিতে আমরা আমাদের সমাজ ব্যবস্থা পরিচালনা করব। এই যে মহান রব্বুল আলামিন যে প্রশ্ন করতেছেন, এই প্রশ্নটা মূলত তিনি সমাজপতিদেরকে করতেছেন। আরো আইতা, তুমি কি দেখেছো আল্লাতী ইউকাযযিবু বিদ্দিন, যে ব্যক্তি দ্বীনকে অস্বীকার করে। এই আরো আইতা শব্দ দ্বারা মহান রব্বুল আলামিন শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝাননি, এই আরো আইতি প্রশ্ন দ্বারা তিনি মানব জাতির বিবেককে প্রশ্ন করেছেন। আমাদের আমাদের মেম্বার থেকে শুরু করে, আমাদের সামাজিক বিচার ব্যবস্থা থেকে শুরু করে, আমাদের চেয়ারম্যান, ইউনো, লয়ার এবং আমাদের প্রাইম মিনিস্টারকে পর্যন্ত মহান রব্বুল আলামিন একটি প্রশ্ন দ্বারা তাদের বিবেককে জাগ্রত করার চেষ্টা করতেছেন। আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, তোমরা কি সেই মানুষকে দেখেছো যে ব্যক্তি আখিরাতকে অস্বীকার করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, আর যে ব্যক্তি আখিরাতকে অস্বীকার করে তাদের পক্ষে কেবল এতিমদেরকে গলা ধাক্কা দেওয়া সম্ভব, তাদের পক্ষে কেবল এতিমদেরকে গলা ধাক্কা দেওয়া সম্ভব।
আর যে ব্যক্তি আখিরাতকে অস্বীকার করে তাদের পক্ষে কেবল এতিমদেরকে গলা ধাক্কা দেওয়া সম্ভব, তাদের পক্ষে কেবল এতিমদেরকে গলা ধাক্কা দেওয়া সম্ভব।
তাহলে এই এতিমের যে একটি অধিকার, এই অধিকারগুলো প্রতিষ্ঠা করবে কে?
তাহলে এই এতিমের যে একটি অধিকার, এই অধিকারগুলো প্রতিষ্ঠা করবে কে?
এতিমের অধিকার কি এমনি এমনি প্রতিষ্ঠা হয়ে যাবে?
এতিমের অধিকার প্রতিষ্ঠা হয়ে যাবে?
এমনি এমনি প্রতিষ্ঠা হয়ে যাবে না।
এমনি এমনি প্রতিষ্ঠা হয়ে যাবে না।
তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কেন প্রশ্ন করেন? আর আইতা, আপনি কি দেখেননি?
আরো আইতা আপনি কি দেখেননি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিপূর্বে এই ঘটনাটা দেখেছেন, তারপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন তিনি প্রশ্ন করেছেন?
ঘটনাটা দেখেছেন, তারপরে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি প্রশ্ন করেছেন,
কারণ যারা বিবেকবান তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য করে বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যারা বিবেকবান তাদের অবস্থা তো এরকম নয়, তারা দিল আছে তারা তারা অনুধাবন করে না।
কারণ যারা বিবেকবান তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য করে বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যারা বিবেকবান তাদের অবস্থা তো এরকম নয়, তারা দিল আছে অনুধাবন করে না।
আর যারা বিবেকবান তাদের অবস্থা এরকম নয়, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষু আছে তারা দেখে না।
বিবেকবান তাদের অবস্থা এরকম দেখে না, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শুনে না।
ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শোনে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এরকম নয়।
এরকম নয়।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় আছে, তিনি এতিমদের ব্যথা অনুভব করেন।
হৃদয় আছে, এতিমদের ব্যথা অনুভব করে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ আছে, তিনি অন্যায়কে কখনো প্রশ্রয় দেন না।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ আছে, তিনি অন্যায়কে কখনো প্রশ্রয় দেন না।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান আছে, তিনি এতিমদের অভিযোগগুলো খুব বিনয়ের সাথে গ্রহণ করেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান আছে, তিনি এতিমদের বিনয়ের সাথে গ্রহণ করেন।
এই যে আবু জাহেল, কিছুক্ষণ পূর্বে বললাম যে আবু জাহেল যখন কোনো এক ফেরিওয়ালার মাল গ্রহণ করে তাকে তার প্রাপ্য ফিরিয়ে দিতে অস্বীকৃতি জানায়, তখনই মক্কার মানুষরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে দিয়েছেন।
এই যে আবু জাহেল যে আবু জাহেল মাল গ্রহণ করে তাকে তার প্রাপ্য ফিরিয়ে দিতে অস্বীকৃতি জানায়, তখনই মক্কার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে দিয়েছেন।
কেননা যেখানেই অন্যায়ের লঙ্ঘন হয়ে ন্যায়ের লঙ্ঘন হয়েছে সেখানেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেছেন।
কেননা যেখানেই অন্যায়ের লঙ্ঘন হয়েছে লঙ্ঘন হয়েছে
যেখানে মানবাধিকারের লঙ্ঘন সেখানেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন। এতিমদের সাথে কিরকম ব্যবহার করব সেই দিক নির্দেশনাও মহান রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন।
কিরকম ব্যবহার করব, সেই দিক নির্দেশনা মহান রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন।
তিনি বলেছেন এতিমদের সাথে তোমরা সম্মানজনক ব্যবহার করবে।
তিনি বলেছেন এতিমদের সাথে তোমরা সম্মানজনক ব্যবহার করবে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
বলেন,
তোমরা এতিমদেরকে গলা ধাক্কা দিবে না, এতিমদের সাথে সৎ ব্যবহার করবা।
তোমরা এতিমদেরকে গলা ধাক্কা দিবে না,
বিশ্বনবী যখনই এতিমদেরকে দেখতেন তখনই তার মাথায় হাত বুলিয়ে দিতেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
তার মাথা থেকে আতরের ঘ্রাণ ছুটত।
তার মাথা থেকে আতরের ঘ্রাণ ছুটত।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যারা এতিমদের দেখাশোনা করবে, এতিমদের দায়িত্ব যারা নেবে, তারা এবং আমি জান্নাতি একই সাথে বসবাস করব।
আরো বলেন, যারা এতিমদের দেখাশোনা করবে, এতিমদের দায়িত্ব যারা নেবে, তারা এবং আমি একই সাথে
সুবহানাল্লাহ। দুটি হাত, এই দুটি আঙ্গুল এভাবে তুলে দিয়ে তিনি মানুষকে বুঝিয়েছেন, যারা এতিমদের দায়িত্ব নিবে তারা এবং আমি এইভাবে জান্নাতে অবস্থান করব।
দুটি হাত আঙ্গুল এভাবে তুলে দিয়ে মানুষকে বুঝিয়েছেন, যারা এতিমদের দায়িত্ব নেবে তারা এবং আমি এইভাবে জান্নাতে অবস্থান করব।
এতিমদেরকে আমরা আর কি করব, সেই দিক নির্দেশনা মহান রব্বুল আলামিন দিয়েছেন।
এতিমদেরকে আমরা আর কি করব? সেই দিক নির্দেশনা মহান রব্বুল আলামিন দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দাহরে বলেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল দাহরে
তারা এতিম এবং অসহায়দেরকে খাবার দান করে। ইন্নামা নুতঈমুকুম, আর তারা বলে আমরা খাওয়াই লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, লা নুরিদু মিনকুম, আর আমরা তাদের থেকে কোনো কিছু প্রত্যাশা করি না, জাযাআ ওয়ালা শুকুরা, তাদের থেকে কোনো রকম প্রতিদান আমরা প্রত্যাশা করি না।
আর তারা বলে আমরা খাওয়াই আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, লা নুরিদু মিনকুম, আর আমরা তাদের থেকে
সুতরাং এতিমদেরকে খাবার দেওয়ার ক্ষেত্রে এই জিনিসটি আমাদের খুব সতর্কতার সাথে মাথায় রাখতে হবে।
সুতরাং খাবার দেওয়ার ক্ষেত্রে এই জিনিসটা আমাদের খুব সতর্কতার সাথে মাথায় রাখতে হবে।
আমরা এতিমদেরকে খাবার দিচ্ছি, তাদের অধিকার ফিরিয়ে দিচ্ছি, তাদের আমার যে অধিকার, আমার উপর অর্পিত যে অধিকার, সেই অধিকারটুকু আমি পালন করতেছি, তার উপর কোনো নিছক অনুগ্রহ আমি বর্ষণ করতেছি না।
আমরা এতিমদেরকে খাবার দিচ্ছি, অধিকার ফিরিয়ে দিচ্ছি। আমার যে অধিকার, আমার উপর অর্পিত যে অধিকার, সেই অধিকারটুকু আমি পালন করতেছি, তার উপর কোনো নিছক অনুগ্রহ আমি বর্ষণ করতেছি না।
সেই জবাব মহান রব্বুল আলামিন দিয়েছেন।
সেই জবাব মহান রব্বুল আলামিন দিয়েছেন।
আল্লাহ বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম,
আল্লাহ বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম,
তাদের সম্পদে বঞ্চিত এবং প্রার্থীদের অধিকার রয়েছে।
তাদের সম্পদে বঞ্চিত প্রার্থীদের অধিকার রয়েছে।
এতিমদেরকে যে আমরা যে খাদ্যটা প্রদান করব সেটা তাদের প্রতি আমাদের কোনো অনুগ্রহ নয়, বরং তাদের অধিকার তাদেরকে আমি ফিরিয়ে দিচ্ছি।
এতিমদেরকে যে আমরা যে খাদ্যটা প্রদান করব সেটা তাদের প্রতি আমাদের কোনো অনুগ্রহ নয়, বরং তাদের অধিকার তাদেরকে আমি ফিরিয়ে দিচ্ছি।
আমার অধিকার, আমার কর্তব্য আমি সেটা পালন করতেছি।
আমার অধিকার, আমার কর্তব্য, আমি সেটা পালন করতেছি।
সুতরাং আমরা যখন এতিমদেরকে খাবার দিব, এই জিনিসটা খুব সতর্কতার সাথে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা এতিমদের উপর কোনো অনুগ্রহ করতেছি না, বরঞ্চ এই এতিমদেরকে তাদের প্রাপ্য অধিকারটুকু আমি ফিরিয়ে দিচ্ছি, আমার উপর অর্পিত দায়িত্ব আমি পালন করতেছি।
সুতরাং আমরা যখন এতিমদেরকে খাবার দেব, এই জিনিসটা সতর্কতার সাথে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা এতিমদের উপর কোনো অনুগ্রহ করতেছি না, বরঞ্চ এই এতিমদেরকে তাদের প্রাপ্য অধিকারটুকু আমি ফিরিয়ে দিচ্ছি, আমার উপর অর্পিত দায়িত্ব আমি পালন করতেছি।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন,
আলা তুআমিল মিসকিন,
যাদের আখিরাতের প্রতি ঈমান নাই, আখিরাতের প্রতি যাদের ঈমান দুর্বল, তাদের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, তারা সমাজের সর্বোচ্চ পর্যায়ে অবস্থান করে, কিন্তু ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, তারা মিসকিনদেরকে খাবার দানে কখনো উদ্বুদ্ধ করে না, মিসকিনদেরকে খাবার দানে কখনো উদ্বুদ্ধ করে না।
যাদের আখিরাতের প্রতি ঈমান নাই, আখিরাতের প্রতি যাদের ঈমান দুর্বল, বৈশিষ্ট্য হচ্ছে আলা তুআমিল মিসকিন, তারা সমাজের পর্যায়ে অবস্থান করে, কিন্তু মিসকিন, খাবার দানে কখনো উদ্বুদ্ধ করে না, মিসকিনদেরকে খাবার দানে উদ্বুদ্ধ করে না।
তো মহান রব্বুল আলামিন বলতে পারতেন যে তারা মিসকিনকে খাবার দেয় না, তো মহান রব্বুল আলামিন ঘুরিয়ে কথাটা বললেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, তারা মিসকিনদেরকে খাবার দানে উদ্বুদ্ধ করে না।
রব্বুল আলামিন বলতে পারতেন যে তারা মিসকিনকে খাবার দেয় না। মহান রব্বুল আলামিন ঘুরিয়ে কথাটা বললেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, তারা মিসকিনদেরকে খাবার দানে উদ্বুদ্ধ করে না।
এ কথার অর্থ হচ্ছে আপনি যখন কাউকে খাবার দানে উদ্বুদ্ধ করবেন, এর আগে আপনাকে নিজে পালন করতে হবে।
এই কথার অর্থ হচ্ছে আপনি যখন কাউকে খাবার দানে উদ্বুদ্ধ করবেন, এর আগে আপনাকে নিজে পালন করতে হবে।
তাহলে মক্কার কাফেরদের অবস্থা ছিল এরকম, তো তারা তো মিসকিনদেরকে খাবার দিবি তো দূরের কথা, তারা তো মানুষদেরকে খাবার দানে উদ্বুদ্ধ করা তো দূরের কথা, তারা নিজেরাও এই মিসকিনদেরকে খাবার দানে কখনো উদ্বুদ্ধ করতো না এবং নিজেরাও দিত না।
মক্কার কাফেরদের অবস্থা ছিল এরকম, তারা তো মিসকিনদেরকে খাবার দিবি তো দূরের কথা, মানুষদেরকে খাবার দানে উদ্বুদ্ধ করতে দূরের কথা, তারা নিজেরাও এই মিসকিনদেরকে খাবার দানে কখনো নিজেরাও দিত না।
সেই ঘৃণ্য প্রথাকে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাউনে উল্লেখ করে বলেছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা মিসকিনদেরকে খাবার দেয় না তাদের বৈশিষ্ট্য হচ্ছে এই, তাদের আখিরাতের প্রতি ঈমান দুর্বল।
সেই ঘৃণ্য প্রথাকে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে বলেছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা মিসকিনদেরকে খাবার দেয় না তাদের বৈশিষ্ট্য হচ্ছে এই, তাদের আখিরাতের প্রতি ঈমান দুর্বল।
সুতরাং আমরা এই এই সূরা থেকে শিক্ষা নিতে পারি, যাদের ঈমান আখিরাতের প্রতি যত বেশি স্ট্রং, যত বেশি শক্তিশালী, তারা এতিমদের সাথে তত নম্র ভাষায় কথা বলে, তারা এতিমদের সাথে তত সম্মানজনক ভাষায় কথা বলে।
আমরা এই সূরা থেকে শিক্ষা নিতে পারি, যাদের ঈমান আখিরাতের প্রতি যত বেশি স্ট্রং, যত বেশি শক্তিশালী, তারা এতিমদের সাথে তত নম্র ভাষায় কথা বলে, তারা এতিমদের সাথে তত সম্মানজনক ভাষায় কথা বলে।
যাদের ঈমান আখিরাতের প্রতি অনেক বেশি শক্তিশালী, তারাই মিসকিনদেরকে খাবার দেন উদ্বুদ্ধ করে।
যাদের ঈমান আখিরাতের প্রতি অনেক বেশি শক্তিশালী, তারাই মিসকিনদেরকে খাবার দিতে উদ্বুদ্ধ করে।
তাদের অবস্থা হচ্ছে এই, ইন্নামা নুতআমুকুম লিওয়াজহিল্লাহ, আমরা তো এতিমদেরকে, আমরা তো মিসকিনদেরকে খাবার দেই একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে।
অবস্থা হচ্ছে এই, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আমরা তো এতিমদেরকে, আমরা তো মিসকিনদেরকে খাবার দেই একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করা হচ্ছে, হে রাসূল, আমি আমার সম্পদ কোথায় ব্যয় করব?
রাসূল, আমি আমার সম্পদ কোথায় ব্যয় করব?
তখন মহান রব্বুল আলামিন রাসূলকে জানিয়ে দিচ্ছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, লোকজন আপনাকে প্রশ্ন করবে আমরা আমাদের সম্পদগুলা কোথায় ব্যয় করব?
আপনাকে প্রশ্ন করবে, আমরা আমাদের সম্পদগুলো কোথায় ব্যয় করব?
হে রাসূল, আপনি বলে দিন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মিসকিন।
আপনি বলে দিন, মা আনফাকতুম মিন খায়রিন
হে রাসূল, আপনি বলে দেন বলে দেন তোমরা ব্যয় করবা তোমাদের পিতামাতার জন্য, তোমরা ব্যয় করবা তোমাদের আত্মীয় স্বজনের জন্য, তোমরা ব্যয় করবা এতিমদের জন্য, তোমরা ব্যয় করবা মুসাফিরদের জন্য।
তোমরা ব্যয় করবা তোমাদের পিতামাতার জন্য, তোমরা ব্যয় করবা তোমাদের আত্মীয় স্বজনের জন্য,
মহান রব্বুল আলামিন আমরা আমাদের সম্পদ কিভাবে ব্যবহার করব সেই একটি সীমারেখাও তিনি তার কোরআনে আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
মহান রব্বুল আলামিন আমরা আমাদের সম্পদ কিভাবে ব্যবহার করব সেই একটি সীমারেখাও তিনি তার কোরআনে আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন, সর্বোত্তম ব্যয় হচ্ছে পিতামাতার পিছনে ব্যয় করা, সর্বোত্তম ব্যয় হচ্ছে আত্মীয় স্বজনদের পিছনে ব্যয় করা, সর্বোত্তম ব্যয় হচ্ছে এতিমদের পিছনে ব্যয় করা।
সর্বোত্তম ব্যয় হচ্ছে পিতামাতার পিছনে ব্যয় করা, সর্বোত্তম ব্যয় হচ্ছে আত্মীয় স্বজনের পিছনে ব্যয় করা, সর্বোত্তম ব্যয় হচ্ছে এতিমদের পিছনে ব্যয় করা।
সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বনী ইসরাঈলে বলতেছেন, ওয়াইয আখাযনা মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ وَإِذْ أَخَذْنَا مِيثَاقَ بَنِي إِسْرَائِيلَ لَا تَعْبُدُونَ إِلَّا اللَّهَ بِالْوَالِدَيْنِ إِحْسَانًا وَبِذِي الْقُرْبَى وَالْيَتَامَى وَالْمَسَاكِينِ। হে রাসূল, স্মরণ করুন সেই সকল মানুষদের কথা যখন আমি বনি ইসরাঈলদের থেকে একটি ওয়াদা নিয়েছিলাম।
মানুষদের কথা যখন আমি বনি ইসরাঈলদের থেকে একটি ওয়াদা নিয়েছিলাম, ওয়াদা নিয়েছিলাম আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না এবং আত্মীয় স্বজনদের সাথে
কি ওয়াদা নিয়েছিলাম? আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না এবং আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করবে, এবং যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আমি বনি ইসরাঈলকে দিয়েছিলাম, এতিমদেরকে এতিমদের সাথে ভালো ব্যবহার করবে এবং এতিমদেরকে তোমরা বেশি বেশি দান করবে।
দিয়েছিলাম
আল্লাহ রাব্বুল আলামিন পরেই মা বাবার স্থান, মা বাবার স্থানের পরেই হচ্ছে আপনার আত্মীয় স্বজনদের স্থান, তারপরেই হচ্ছে এতিমদের স্থান।
আল্লাহ রাব্বুল আলামিনের পরেই মা বাবার স্থান, মা বাবার স্থানের পরেই হচ্ছে আপনার আত্মীয় স্বজনদের স্থান, তারপরেই হচ্ছে এতিমদের স্থান।
সুতরাং আমরা যেন এতিমদের সেই অধিকারটুকু পালন করতে পারি, আমরা যেন সেই অধিকার পালন না করার জন্য জাহান্নামে পতিত না হয়।
সুতরাং আমরা যেন এতিমদের সেই অধিকারটুকু পালন করতে পারি, আমরা যেন সেই অধিকার পালন না করার জন্য জাহান্নামে না হয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, জাহান্নামের ফেরেশতা যখন তাকে প্রশ্ন করবে তুমি জাহান্নামে কেন, সে বলবে আমি দুনিয়াতে এতিমদেরকে কখনো খাবার দেই নাই, মিসকিনদেরকে কখনো খাবার দেই নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামের ফেরেশতা যখন তাকে প্রশ্ন করবে জাহান্নামে কেন, সে বলবে আমি দুনিয়াতে এতিমদেরকে কখনো খাবার দেই, মিসকিনদেরকে কখনো খাবার দেই।
সুতরাং সেই গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাগুলোকে আমাদের যথাযথভাবে ব্যবহার করা দরকার এবং যথাযথভাবে অনুসরণ করা দরকার।
সুতরাং গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাগুলোকে আমাদের যথাযথভাবে ব্যবহার করা দরকার, যথাযথভাবে অনুসরণ করা দরকার।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সবাই বলে আমিন।
আমিন।
এখানে মঞ্চে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় উস্তাদ মৌলানা মোহাম্মদ খুবাইব আহমদ হুজুরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আলহামদুলিল্লাহ এই আলোচনায় হুজুরের মাধ্যমেই আমার হাত করে হয়েছে।
উস্তাদ আলোচনায় হুজুরের মাধ্যমে
আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে নেক হায়াত দান করে, সবাই বলে আমিন।
হুজুরকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।